সুধী দর্শক, আজ আমরা নিয়ে আসলাম আপনাদের সামনে অক্টোপাস। অক্টোপাস কিভাবে খাবেন, কিভাবে খেলে ভালো লাগবে, এটা হারাম না হালাল সেটাও বলবো। এটা হারামও নয় হালালও নয়, ইচ্ছে করলে খাবেন নাহলে খাবেন না। এটি অক্টোপাস ফ্রাই আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম। অক্টোপাস ফ্রাই আমাদের সাথে রয়েছে চাটনি। এই চাটনি অক্টোপাস ফ্রাই আমাদের রিদান কীভাবে খায় সেটি আপনাদের সামনে আজ তুলে ধরলাম। সেই সাথে আপনাদেরকে জানাচ্ছি অক্টোপাস ফ্রাইটি আসলে মাশরুমের মতো স্বাদ রয়েছে। আপনাদের ভালো লাগলে খাবেন, নতুবা খাবেন না। যদি মনে টানে, স্বাদে টানে, ইচ্ছে হয় খাবেন, না হলে পেট খারাপ হবে। এটি রয়েছে কোরাল মাছের কারি, কোরাল মাছের ভুনা। এই কোরাল মাছ নিয়েছিলাম আনুমানিক এক কেজি একটা আনুমানিক কোরাল মাছ নিয়েছিলাম আমরা এই হোটেল থেকে। সেটা আমাদের সামনে আমরা নিজেরা পছন্দ করে নিয়েছি। এটি কিছু অংশ ভুনা করে দিয়েছে, কিছু অংশ ফ্রাই করে দিয়েছে। আপনারা ফ্রাই দেখতে পাচ্ছেন, ফ্রাইটিও অনেক স্বাদ হয়েছিল, ভুনাটিও স্বাদ হয়েছিল। কিছু সময় মাছ অনেক সময় খারাপ থাকে, সে মাছ নেবেন না, আপনারা দেখে নেবেন এবং ওনাদের সাথে কথা বলে নেবেন। আনুমানিক প্রাইস ছিল এক কেজি একটি কোরাল মাছের আনুমানিক প্রাইস ছিল চোদ্দোশো টাকা সর্বনিম্ন। এই মাছটি খেয়ে আমরা খুবই স্বাদ পেয়েছি। এই কোরাল মাছের ভুনাটা এবং ফ্রাইটা অনেক স্বাদ হয়েছিল। সাথে নিয়েছিলাম রুটি। আমরা সামুদ্রিক এরিয়ায় আসলে অবশ্যই সামুদ্রিক মাছ খাওয়ার জন্য, সামুদ্রিক প্রাণী খাওয়ার জন্য চেষ্টা করব। এই রুটি দিয়ে আমরা যখন ভরিয়ে এটি খাচ্ছিলাম।